আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জামায়াতের সাথে এক ওয়াক্ত সালাত একাকী 25 ওয়াক্ত সালাত আদায়ের সমান। কেউ কোনো খোলা মাঠে জামায়াতের সাথে পূর্ণরূপে রুকু সাজদাহ সহকারে সালাত আদায় করলে সে 50 ওয়াক্ত সালাতের সওয়াব পাবে। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ বলেন, আব্দুল ওয়াহিদ ইবনু জিয়াদ এ হাদিস বর্ণনা করেছেন। কোন ব্যক্তির মাঠে বা জঙ্গলে জামায়াতে সালাত আদায় করা অন্যত্র জামায়াতে সালাতের উপর কয়েক গুণ বেশি সওয়াব হবে। অতঃপর তিনি পুরো হাদিস বর্ণনা করেন। হাকিম 208। ইমাম হাকিম রহমতুল্লাহ বলেন, এটি বুখারী ও মুসলিমের শর্তে সহিহ। ইমাম জাহাবিও তার সাথে একমত পোষণ করেছেন। সহিহ আবু দাউদ খণ্ড 1 পৃষ্ঠা 367, হাদিস 560। অধিকাংশ মানুষ মাঠে বা জঙ্গলে কাজ করা অবস্থায় সালাতের সময় হলে সেখানে সালাত আদায় করে না, বরং বাড়িতে এসে সালাত আদায় করতে চায়। কিন্তু উপরের হাদিস দ্বারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে বুঝাতে চাচ্ছেন যে তারা যেন মাঠে বা জঙ্গলে সালাতের সময় হলে সেখানেই জামায়াতের সাথে সালাত আদায় করে। এ কারণেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঠে বা জঙ্গলে সালাত আদায়ের এত গুরুত্ব উপস্থাপন করেছেন।